যেদিন তুমি ডাক দেবে মোরে, তোমার শীতল কোলে ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরব। ভাইরা আমার, আখিরাত আর দুনিয়া কোরআন শরীফে কয়েকবার এসেছে। সূরা বাকারাতেই প্রথম দিকেই চলে এসেছে একটা কথা, অবিল আখিরাতি হুম ইউকিনুন, অবিল আখিরাতি হুম ইউকিনুন। সাতটা কথা বলার পর আল্লাহ আট নম্বরে এটা বলছেন, অবিল আখিরাতি হুম ইউকিনুন, তোমরা আখিরাতের প্রতি বিশ্বাস করো। তো আখেরাতটা কি? আখেরাত বস্তুটা কি? একটা হলো ইহ জগৎ, একটা হলো পরজগৎ, একটা হলো ইহকাল, একটা হলো পরকাল। ইহকালের তিনটি স্তর আছে। ইহকালের তিনটি স্তর হচ্ছে আত্মা জগৎ, মায়ের পেট, দুনিয়া, বা শেষ। আখেরাতেরও তিনটি স্তর আছে। আখেরাতের প্রথম মঞ্জিল হলো আলামে বারজাখ, কবর, তারপরে হচ্ছে কেয়ামত, তারপরে আখেরাত। কেয়ামত আর আখেরাত এক জিনিস না দুই জিনিস? প্রথমে এটা ভাবতে হবে। কেয়ামত আর আখেরাত এক না দুই? এ দুটা আলাদা আলাদা। কবর তো আলাদাই, কেয়ামতও আলাদা, আখেরাতও আলাদা। ছোট্ট একটি কথা বললে চট করে বুঝে নেবেন। কোনো মানুষের নামে কেস হয়েছে, ওই লোকটাকে নিয়ে গিয়ে কোর্টে তোলা হলো, কাঠগোড়াতে দাঁড় করিয়ে দিয়ে সাক্ষী আনা হচ্ছে, জেরা করা হচ্ছে। ওই যে যতক্ষণ ও কাঠগোড়ায় দাঁড়িয়ে আছে এটার নাম কেয়ামত। আর যখন জজ ফায়সালা দিয়ে গেল বেকসুর খালাস, ওকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নাই, কিংবা জজ বলল ওকে দু বছরের জেল, এটা হলো আখেরাত। বিচারের দিনটার নাম হচ্ছে কেয়ামত। বিচার শেষ হয়ে গেলে যে ভোগান্তিটা আসবে বা সুখের দিন আসবে, জান্নাত জাহান্নাম, এটা হলো আখেরাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি ঠিকানার কথা বলেছেন আখেরাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন নেককারদের ঠিকানা হলো জান্নাত, বদকারদের ঠিকানা হলো জাহান্নাম। আর একটা কথা বলবো, শুরু শেষ, মন দিয়ে শুনেন এই জায়গাটা। এই জালসাটা একবার শুরু হয়েছে, একবার শেষ হয়ে যাবে। মসজিদে খুতবা শুরু হয়, একবার শেষ হয়ে যায়, শুরু শেষ। তেমনি আখেরাতের যে তিনটি স্তর আছে, প্রথম স্তরের নাম হলো কবর। কবর একজনকে দিয়ে শুরু হয়েছে, কবর আবার একদিন শেষ হয়ে যাবে। একদিন কবর থেকে মানুষকে উঠানো হবে। ওয়াইদাল কুবুর বুসিরাত আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। একদিন কবর শুরু হয়েছে, একদিন কবর শেষ হয়ে যাবে। গোটা পৃথিবীতে মানুষের কবর হয়ে যাবে একদিন, একটা মানুষ বেঁচে থাকবে না। যে মানুষটা সব থেকে কম দিন কবরে থাকবে, চল্লিশ বছর তাকে কবরে থাকতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন সূরা জুমারের ভিতরে, ওয়ানুফিকা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, ইয়াউমা তারজুফুর রাদিফা তাতবাউহার রাদিফা, দুইখানা সুর ফোঁটা হবে। প্রথম সুর যখন পৃথিবীর মানুষ সব মরে মাটি চাপা পড়ে যাবে, একটা পিপুলিকা বেঁচে থাকবে না। সারা পৃথিবীটা একটা চাটিয়াল ময়দান খুলহানের মতো হয়ে যাবে। তারপরে যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে, প্রথম সুর থেকে দ্বিতীয় সুরটা মধ্যখানে যে ফাঁকটা থাকবে এটা চল্লিশ বছর থাকবে। তার মানে যে লোকটা সব থেকে কম কবরে শুয়ে থাকবে, যাকে প্রথম কবরে দেয়া হবে, আর সব থেকে কম দিন কবরে থাকবে, মাটির নিচে থাকবে, ওকে চল্লিশ বছর কাটাতে হবে। তারপরে যখন দ্বিতীয় সুর ফুঁকবে, কবর থেকে সব উঠে যাবে। সারা পৃথিবীতে মাটির নিচে একজন আর থাকলো না, উঠে গেল। কোথাও উঠবে? আল্লাহ বলছেন, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। আমি একটা আওয়াজ দেব, ওটা অন্য কিছু নয়, ওটা কোনো শব্দ খালি, ওর মানেও থাকবে না, বেকট আওয়াজ হবে। এই আওয়াজটা কেমন হবে? সমস্ত কবরবাসী এক জায়গায় জমা হবে। আল্লাহ বলছেন, ওমা হুম আনহা বিগাইবিন, সেদিন একজনও পালিয়ে থাকতে পারবে না। আমার বেকট আওয়াজটা শোনার পর এক জায়গায় সব জমা হয়ে যাবে।
ভাইয়া একটু আর পাঁচটা মিনিট আমাকে দেন, মেন বক্তব্যে আমি ফিরে চলে আসবো, শুধু উপস্থাপনা মাত্র। তাহলে এখান থেকে বোঝা গেল কবর একদিন শুরু হলো, কবর একদিন শেষ হয়ে যাবে, কবরে কেউ থাকবে না। এরপর শুরু হবে কিয়ামত। কিয়ামত একদিন শুরু হবে, কিয়ামত একদিন সংঘটিত হবে। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। নবী হে বলে দাও, তুমি যদি সত্যবাদী হও, হে নবী বলে দাও কিয়ামত কখন হবে। নবীজি বললেন, কুল ইন্নামা আনা নাযীরু ইন্নামা কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। সেই কিয়ামতটা কবে হবে, কোন টাইমে শুরু হবে, কিভাবে শুরু হবে, ওটা একমাত্র আল্লাহ জানে। আমি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি। নবীজিকে অন্য জায়গায় আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। সেই কিয়ামতটা ব্যাপারে তোমাকে যে প্রশ্ন করা হচ্ছে, নবী হে ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, নবী হে ওই কিয়ামতের ব্যাপারে তোমাকে প্রশ্ন করা হচ্ছে, ফিমা আনতা মিন যিকরাহা, এ ব্যাপারে তোমার কি জানা আছে, এ ব্যাপারে তুমি বাকি বলবে, ব্যাপারটা তা তোমার নয়, ইলা রব্বিকা মুনতাহাহা, ওই ব্যাপারটা আছে আল্লাহর কাছে। কান্নাহুম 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 ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আপনি যদি বলেন আমাকে বর্ধমান থেকে এলেন, বলে হ্যাঁ এলাম, ধরেন আমি গাড়ি নিয়ে এসেছি, আজকে আমি গাড়ি আনতে পারিনি, একটা কথা না বলে থাকতে পারছি না, এক মিনিট আপনাদের লস করছি, তাও শুনেন। আজকে একজন অনেক বড় আলিম ইন্তেকাল করেছেন, ওনার জানাজায় ছিলাম।
তো কথাগুলো সব শুনলাম আর কি। বাড়ি পাকুড়, পঞ্চাশ বছর থেকেছেন, মাদ্রাসাটা নিজের হাতে করেছেন। ওখানেই পঞ্চাশ বছর, উনপঞ্চাশ বছর থাকা হলো, উনি মারা গেলেন। তিন দিন আগে বলেছে আমি এখানেই আমার মাটি দিও। সুস্থ মানুষ, এমনি সুগার আছে, আমার লাশ ওখানে নিয়ে যাও না। ফাইনাল বলে হ্যাঁ ফাইনাল। জুমার খুতবা দিয়েছে, আসরের নামাজ পড়ে ইন্তেকাল করেছে। অনেক ঘটনা আছে শুনলাম। তো ওই জানাজা পরে যদি আমি গাড়ি নিয়ে আসতাম এখনো পৌঁছাতাম না, শতাব্দীতে আসলাম বলে পৌঁছালাম। তো বোঝানোর জন্য বলছি, মনে করেন আমি গাড়ি নিয়ে আসছি, আপনি আমাকে প্রশ্ন করলেন যে আসছেন সফর করে, বলে হ্যাঁ। রাস্তায় কোথাও দাঁড়িয়েছিলেন? হ্যাঁ, একবার দাঁড়িয়েছিলাম ধুলিয়ানে, এক কাপ চা খেয়েছি। আপনাকে কতটা সময় মনে হবে? আমার বলার ভঙ্গিটার দিকে তাকান, এইটাই আমি বলছি আপনাকে, আজকের বায়ানের মূল কথা বলছি। হ্যাঁ, একটু এক কাপ চা ধুলিয়ানে খেয়েছি। আপনাদের ক মিনিট মনে আছে? পাঁচ মিনিট, দশ মিনিট, আধ ঘন্টা? আপনারা তো ভাববেন না যে ওখানে পাঁচ দিন ছিল। আল্লাহ বলছেন কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা শিয়াতান আও দুহাহা। কিয়ামতের মাঠে পঁচাত্তর বছরের, সত্তর বছরের, ষাট বছরের, পঞ্চাশ বছরের জিন্দিগিওয়ালাকে আর কোটিপতিওয়ালাকে, মালদারকে যখন জিজ্ঞেস করা হবে তুমি কতদিন দুনিয়া করেছ বলো, তুমি কতদিন দুনিয়াতে ছিলে, ও হালকা করে বলবে লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ দুনিয়া বলে কিছুই মনে পড়ছে না, খালি এতটুকু মনে পড়ছে কোনো একটা জায়গায় এক সকাল কিংবা এক সন্ধ্যা কাটিয়ে এসেছি। লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। বারোটা ছেলের মা বলবে, আটটা ছেলের মা বলবে, মাত্র সামান্য কয়েকটা মিনিট এক সকাল এক সন্ধ্যা একটা জায়গায় কাটিয়েছি, অথচ সত্তর বছর ধরে দুনিয়া করেছে। আল্লাহ বলছেন এটার নাম হবে কিয়ামত।
কেয়ামত শেষ হয়ে যাবে। কেয়ামত একদিন শুরু হবে, কেয়ামত একদিন শেষ হবে। দুটো কথা বললাম। কবর একদিন শুরু হবে, কবর একদিন শেষ হবে। কেয়ামত একদিন শুরু হবে, কেয়ামত একদিন শেষ হবে। কিন্তু জান্নাতের এই জিন্দেগি, কিন্তু জান্নাতের জিন্দেগির শুরু আছে, শেষ বলে নাই। আল্লাহ জান্নাতের কথা বলতে গিয়ে বলেছে।